কৃষক বন্ধু চ্যানেলের সমস্ত কৃষক এবং দাদা ভাইদের ভিডিওতে স্বাগত জানিয়ে, তো আজকের ভিডিওর আপনারা টপিকটা, ভিডিওটা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আজকে ভিডিওটা কোন বিষয় নিয়ে আজকে ভিডিওটা হবে এবং ভিডিওতে কি কি বিষয় নিয়ে কথা হবে। তো যেসব কৃষক ভাইরা আমার চ্যানেলের পাশে আছেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখেন, সমস্ত কৃষক ভাইদের ধন্যবাদ জানালাম। তো এই যে সামনে শীতকাল চলে আসছে, তো আমরা শীতকালীন কোন শসার জাতটা করলে আমরা কৃষক ভাইরা লাভবান হব, তো এটা নিয়েই আজকের আমাদের ভিডিওর মূল প্রোগ্রাম। মূল প্রোগ্রামটা হলো এটা নিয়েই যে কোন জাতগুলো মাটিতে চাষ করলে আমরা লাভবান হব এবং শীতকালীনের শসার জাত, তো শীতকালীন মাটির শসা তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম জাত আছে, তো এর মধ্যে সবথেকে সেরা সেরা সবথেকে ভালো কোনটা জাত হবে, তো সেই জাতটা নিয়েই আজকের ভিডিও। তো আমাদের চ্যানেলে আপনাদের আমরা সমস্ত কৃষক ভাইদের স্বাগত জানালাম। তো আপনারা যে শীতকালীন শসা চাষ করবেন, তো শীতকালীন শসার আপনারা কোন জাতটা করলে আপনারা ফলনটা ভালো হবে। তো এই যে আপনাদের আমি কৃষক ভাইদের বলবো যে আপনারা আগামী বছর বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকম জাত করেছেন। তো অনেক কৃষক ভাই আমার কমেন্টে বলেছে, দাদা শীতকালীন শসা একটা ভালো জাত নিয়ে আপনি একটা ভিডিও করুন, আপনার ভিডিও দেখে আপনার কাছ থেকে আমরা বর্ষাকালীন এবং গরমের শসা লাগিয়ে লাভবান হয়েছি, তো আপনি শীতকালীন শসা নিয়ে, মাটির শসা নিয়ে একটা ভিডিও করুন। তো শীতকালীন শসা নিয়েই আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখবেন না। ভিডিওর মধ্যে আপনার জাত সম্বন্ধে এবং শীতকালীন শসা চাষ করলে কি দিলে আপনার ভালো হবে, এই সমস্ত কথাগুলোই আজকে এই ভিডিওর মধ্যে থাকবে। এবং জাত নিয়ে আপনাদের আজকে পরিচয় করাবো যে শীতকালীন আপনারা কোন জাতটা করলে আপনারা লাভবান হবেন। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন। তো কৃষক ভাইদের বলবো যে শীতকালীন আপনারা শসা কোনটা করবেন, তো স্পেশাল হিমরাজ, স্পেশাল হিমরাজ, স্পেশাল হিমরাজ। তো এই যে স্পেশাল হিমরাজ, এটা আপনারা শীতকালীন মাটির শসা, মাটির জন্যে উপযুক্ত শসা। যে শীতকালীন যারা মাটির শসা চাষ করতে ইচ্ছুক তাদের বলবো যে স্পেশাল এই হিমরাজটা আপনারা চাষ করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন, অবশ্যই অবশ্যই হবেন। কেন এই জাতগুলো আমাদের নিজস্ব দেখা এবং এগুলো রিসার্চ ভ্যারাইটির জাত পরীক্ষা করার পরে তারপরে তাই আপনাদের বলি যে এই জাতগুলো আপনারা লাগান, যাতে আপনারা ঠকবেন না। আপনারা অবশ্যই অবশ্যই এই জাতগুলো লাগালে আপনারা জিতবেন। তো এই যে শীতকালীন শসা স্পেশাল হিমরাজ, তো এই স্পেশাল হিমরাজ আপনার কয়দিনে ধরন আসবে এবং লাগানোর দূরত্বটা এবং কোন মাসের থেকে কোন মাস পর্যন্ত এটা লাগাতে পারবেন, জমিতে আপনার বিঘেতে কয়শো গ্রাম বীজ লাগবে, এই সমস্ত কথাগুলো আপনার কোম্পানি প্যাকেটের গায়ে লিখে দিয়েছে, আপনারা পড়েও দেখতে পারেন। এবং আমি আপনাদের বলেও দিচ্ছি যে এই শসাটা লাগানোর টাইম এবং কয়দিনে ধরন আসবে। এবং প্যাকেটের গায়ে আপনারা যখনই বীজটা নেবেন তখনই দেখবেন যে প্যাকেটের গায়ে লেখা আছে, লেখাগুলো দেখে বীজটা নেবেন। আর আরেকটা কথা হলো, অন্নপূর্ণা সিটের নিয়ে অনেক কোম্পানি ডুপ্লিকেট মাল বের করছে। তো আপনারা আসল অন্নপূর্ণা যে কোম্পানির যে শসার বীজ কী করে চিনবেন? তো আসল অন্নপূর্ণা আপনারা এই যে সিংহর লোগোটা দেখে আপনারা চিনতে পারবেন যে সিংহর লোগোটা যে প্যাকেটে থাকবে সেটাই হলো আসল অন্নপূর্ণা সিড। দেখুন আপনার সিংহর লোগোটা আপনার প্যাকেটের তিন জায়গায় থাকে। দেখুন প্যাকেটের উপরে, স্টিকারে এবং প্যাকেটের পিছনে আপনার দুই জায়গায় থাকে। এই সিংহর লোগোটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই এই বীজটা সংগ্রহ করবেন, তো অরিজিনাল বীজ পাবেন। তো এবার আসি জাত সম্বন্ধে আপনাদের পরিচয় করাতে। তো এই যে অন্নপূর্ণা সিডের স্পেশাল হিমরাজ, এটা আপনাদের 30 থেকে 35 দিনের মধ্যে ধরন এবং মাটির জন্য উপযুক্ত শসা। এবং এটা লাগানোর দূরত্বটা হলো আপনার 1.5 থেকে 2 হাত। এক একটা খায়ে আপনারা 4টে করে বীজ দেবেন, 1.5 থেকে 2 হাত। এবং এটা আপনারা কোন টাইমে কোন মাসে এটা আপনারা লাগাবেন? তো এটা লাগানোর টাইম হলো আশ্বিন থেকে মাঘ মাস এবং পৌষ মাসেও লাগাতে পারেন, অসুবিধে নেই। আর এটা আপনার বিঘাতে 200 গ্রাম বীজ লাগে। আশ্বিন থেকে মাঘ মাস এবং পৌষ মাস পর্যন্ত লাগানো যায়। বিঘাতে 200 গ্রাম বীজ এটা লাগে। এটা আপনার মাটির জন্যে খুবই ভালো শসা এবং এই শসাটার গাছের গিটটা খুব ঘন এবং প্রত্যেক গিটে মানে জালি, প্রত্যেক গিটে গিটে জালি এবং আপনার এই শসার জাতটার জালি ডবলও আসে অন্য জাতের থেকে। এটার মালের কোয়ালিটি খুবই ভালো।
এর গিটটা, এই জাতের ফলনটা কেন বেশি, এই জাতের ফলনটা কেন বেশি হলো, এই জাতের আপনার গিটটা ঘন, গাছের গিটটা ঘন এবং প্রচুর পাশকালি ছাড়ে, প্রচুর পাশকালি ছাড়ে এই গিটটা ঘন বলে, যার জন্যে এই জাতে ফলনটা বেশি। এবং প্রত্যেক শসায় দেখবেন হালকা সাদা পাউডার ভাব থাকে, হালকা সাদা পাউডার ভাব প্রত্যেক শসায় থাকে। তো এই শসাটা আপনারা মাটিতে 4 হাতের বেড করবেন, বেডের দুই সাইডটা লাগাবেন। আপনারা খড় পাতিয়ে দিলেন কি কচুরিপানা, শুকনো কচুরিপানা পেলে কচুরিপানা পাতিয়ে দেবেন। তো ওটা পাতিয়ে দিলে কি হবে, এই মাটির শসার যে সাদা পাউডার ভাবের এই কালারটা এটা থেকে যায়। একবারে ডাইরেক্ট মাটিতে করলে আপনার এই সাদা পাউডার ভাবটা থাকে না, শসাটা ডিসকালার হয়ে যায়। এবার আপনার যদি বিচুলি অথবা শুকনো কচুরিপানা এগুলো পাতিয়ে দিতে পারেন, তাহলে এই সাদা পাউডার ভাবটা আপনার শসায় থেকে যাবে। সাদা পাউডার ভাবটা থাকলে আপনার মার্কেটে এটার চাহিদাটা অন্য শসার থেকে বেশি থাকবে। এবং এটার প্রত্যেক গিটে গিটে জালি, যেটা আপনাদের বলেছি যে এর হলো গাছের গিটটা খুবই ঘন, প্রত্যেক গিটে গিটে ডবলও জালি আসে। গিটে আপনারা দেখবেন লক্ষ্য করে এই জাতের ডবলও জালি আসে এবং এই জাতের আপনার প্রচুর পাশকালি ছাড়ে। আর এটা আপনারা মাল তুলতে পারবেন, 2 মাস মাল তুলতে পারবেন। গাছটা লাগানোর থেকে আপনার 3 মাস 10 থেকে 15 দিন বাঁচে এই গাছটা, 2 মাস আপনারা মাল তুলতে পারবেন। এবং এই জাতটায় প্রচুর ফলন। আর আরেকটা, এটা রিসার্চ ভ্যারাইটিস বলে, এটা রোগ ব্যাধি খুবই কম। তো মাটির শসার একটা রোগই লাগে বেশি, আপনারা গাছটা হলুদ হয়ে যায়। তো এই হলুদ রোগটা এই জাতে খুবই কম। কেন এটা রিসার্চ ভ্যারাইটিস, আপনার দেশি আর হাইব্রিড এটা সংকরায়ন করা জাত বলে, যার জন্যে আপনার এই হলুদ রোগটা এই জাতের খুবই কম। এবং এই জাতের প্রত্যেক শসাটা আপনার দেখবেন একবারে বোতল মতন পেন্সিল শসা হয়, টেরা বেঁকায় শসা খুব একটা হয় না, একবারে পেন্সিল শসা, যার জন্য এটা মার্কেটে চাহিদাও বেশি। আপনারা বাজার থেকে যেসব অন্য জাতগুলো আপনারা জমিতে বপন করেছেন ওর থেকেও এটা ভালো। তো কৃষক ভাইদের আমি বলবো যে আপনারা মাটির শসা, যেসব কৃষক ভাই মনে করছেন যে মাটিতে শসা চাষ করব এবং মাটির শসা আপনারা কোন জাতটা মাটিতে করলে সবথেকে ভালো হবে এবং মাটির জন্যে উপযুক্ত শসা হবে, তো মাটির জন্যে উপযুক্ত শসা এবং মাটিতে খুবই ভালো হবে। তো কৃষক ভাইদের বলবো যে অন্নপূর্ণা সিডের এই স্পেশাল হিমরাজ, তো এটা হিমরাজটা কেন নাম, এই শসাটা হিমরাজটা নাম হলো, এটা যতই ঠান্ডা পড়ুক কোনো অসুবিধে নেই, যতই ঠান্ডা পড়ুক এটা কোনো অসুবিধে নেই, যার জন্য এই জাতের নাম হলো হিমরাজ। ঠান্ডা যতই পড়ুক কোনো ব্যাপার নেই, এটার খুবই ভালো ফলন।
এবং এই জাতের প্রচুর পাশকালি ছাড়ে, প্রত্যেক গিটে গিটে জালি। গত বছর যেসব চাষি ভাইদের আমরা এই অন্নপূর্ণা সিডের স্পেশাল হিমরাজ আমরা দিয়েছি, সেসব চাষি ভাইরা আমাদের বলেছে না যে হিমরাজটা আপনাদের অন্নপূর্ণা সিডের খুবই ভালো, মাটির জন্যে খুবই ভালো, প্রচুর ফলন, প্রত্যেক গিটে গিটে জালি। তো আমরা এই হিমরাজ শসাটা আপনাদের কেন করতে বলছি, কেন এটা আমরা গত বছর পরীক্ষা করে দেখেছি, আমি নিজেও লাগিয়েছিলাম এবং দু একটা চাষি ভাইকেও দিয়েছিলাম, খুবই ভালো রেজাল্ট এসেছে এবং মাটির জন্য এটা খুবই ভালো। 2 মাস এটার মাল তোলা যায়। এটা আপনারা 10 কাঠা জমির থেকে আপনারা মাল তুলতে পারবেন। এটা আপনার সপ্তাহে ডেলি মাল তুলতে পারেন এবং একদিন বাদে বাদেও মাল তুলতে পারেন। এটা আপনার 10 কাঠা জমির থেকে আপনারা যদি ডেলি মাল তোলেন, আপনারা 100 কিলো মাল আপনারা হারভেস্টিং করতে পারবেন এবং যদি একদিন বাদে বাদে মাল তোলেন, এটা আপনার 150 থেকে 160 কিলো আপনারা মাল এটা আপনারা ভাঙতে পারবেন একদিন বাদে বাদে। আর ডেলি তুললে এটা আপনাদের 100 কিলো মাল হবে এবং এটা 2 মাস ফল থাকে এবং ফলের কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেক গিটে গিটে জালি। তো শীতকালীন শসার দাম বেশি থাকে এবং আপনারা কৃষক ভাইরা, অনেক কৃষক ভাইরা কমেন্টে আমাকে লিখেছেন যে শীতকালীন একটা ভালো জাত নিয়ে ভিডিও করতে। তো শীতকালীন শসা সবথেকে ভালো জাত এই অন্নপূর্ণা সিডের স্পেশাল হিমরাজ। আপনারা আমার কথা শুনে এবছর আপনারা লাগান, খুবই ভালো ফলন পাবেন। এই শসাটা পেন্সিল শসা এবং মালের কোয়ালিটি খুবই ভালো। আপনার অন্য জাতের থেকে এটা শসাটার গঠনটা, মালের গঠনটা খুবই ভালো আসে, প্রত্যেক গিটে গিটে জালি। তো সমস্ত কৃষক ভাইদের আমি বলবো, যারা এই শীতকালীন শসা চাষ করতে ইচ্ছুক এবং আপনারা ভেবে উঠতে পারছেন না যে কোন জাতটা আপনারা চাষ করলে আপনারা লাভবান হবেন, তো আপনাদের আমি বলবো যেসব কোম্পানির জাত বিগত দিন আপনারা করেছেন সেই সব জাতগুলো আপনাদের বাদ দিয়ে রেখে আপনারা স্পেশাল এই হিমরাজটা আপনারা বাজার থেকে অন্নপূর্ণা সিডের স্পেশাল হিমরাজটা আপনারা সংগ্রহ করে এনে জমিতে বপন করুন, অবশ্যই অবশ্যই আপনারা লাভবান হবেন। তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে আমাদের অন্য চাষি ভাইটা ভিডিও দেখে উপকৃত হয়। তো সমস্ত কৃষক ভাইদের বলবো অবশ্যই অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন। এবং যেসব কৃষক ভাইরা আপনারা যে বলছেন যে এই অন্নপূর্ণা সিডের বীজটা আমরা কোন জায়গার থেকে সংগ্রহ করব এবং বীজটা কোথায় পাবো, তো কৃষক ভাইদের আমি বলবো যে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে এবং আপনাদের আশপাশের মার্কেটে আপনারা খুঁজে দেখুন, আমাদের প্রচুর ডিস্ট্রিবিউটার আছে আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আপনারা পেয়ে যাবেন। যদি না পান, স্ক্রিনে দেওয়া আমাদের নম্বর থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তো সমস্ত কৃষক ভাইদের ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করলাম।